আমরা সকলেই জানি pathao pay দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে একটা ডুয়েল কারেন্সি কার্ড। আর এই কার্ডটি নেওয়ার জন্য আমরা pathao pay যে অ্যাপসটি রয়েছে সেটা ইনস্টল করেছি, অ্যাকাউন্ট করেছি, দেন ওটাতে কার্ডের জন্য রিকোয়েস্ট করেছি। অ্যান্ড ওখানে আমাদের যে রিকোয়েস্টটা সেটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, আমাদের কার্ড অ্যাপ্লাইয়ের অপশন দিতেছে না pathao pay. So এই যে প্রবলেমটা রয়েছে, এই প্রবলেমটা আমাদের অনেকেরই হচ্ছে এক মাস, দুই মাস, তিন মাস ধরে এরকম আমাদের পেন্ডিংয়ে ঝুলে রাখছে। সো এই যে সমস্যাটা, এই সমস্যা আপনি চাইলে সলভ করে নিয়ে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেও আপনি কিন্তু পেতে পারেন pathao pay কার্ডের অ্যাপ্লাই অপশনটি। সো কীভাবে আপনি pathao pay কার্ডের অ্যাপ্লাই অপশনটি পাবেন সে প্রসেস আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে।
Welcome back guys. প্রথমে আমরা pathao pay যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা আমরা ওপেন করে দেব। আচ্ছা, ওপেন করে দেওয়ার পরে এরকম আসবে। সো এখানে যে আমরা আমাদের এটা pathao pay হচ্ছে এটা অ্যাপস, যেরকম আমরা হচ্ছে নগদ, বিকাশ, রকেট ব্যবহার করে থাকি, সেম টু সেম এটাই এইরকমই। মানে এটার মাধ্যমে আপনি চাইলে আপনি যে কোনো লেনদেন করতে পারবেন। যেমন হচ্ছে pathao pay পার্সোনাল নাম্বারে আপনি টাকা সেন্ড করতে পারবেন, দেন রিসিভ করতে পারবেন, দেন পেমেন্ট করতে পারবেন মার্চেন্টে, দেন উইথড্র করতে পারবেন। উইথড্রোর ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিন্তু এনিথিং অনেক কিছু দিয়ে কিন্তু উইথড্র করতে পারবেন। যাই হোক, এখন আমরা কথা বলবো হচ্ছে pathao pay card সম্পর্কে। কেননা আমরা যখন এই পে কার্ড আমরা এখান থেকে pathao pay অ্যাকাউন্ট করেছি, অ্যাকাউন্ট করে কেওয়াইসি করেছি, দেন তারপরে আমরা যে যে ভার্চুয়াল কার্ডটা রয়েছে এটা নিব। এর জন্য আমরা কি করছি, পে কার্ডে ক্লিক দিয়েছি। পে কার্ডে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমাদের রিকোয়েস্টটা তাদের কাছে সেন্ড করেছি। অ্যান্ড তারপরে এখান থেকে আমাদের অনেকেই প্রশ্ন করতেছিলেন আমাদেরকে যে ভাই অনেক দিন হলো এখান থেকে আমরা pathao pay কার্ডের জন্য এখান থেকে রিকোয়েস্ট দিয়ে রেখেছি। আম কারো কেউ বলতেছেন যে আমার এক মাস পার হয়ে যাইতেছে, কেউ বলতেছে পনেরো দিন, কেউ দশ দিন, সাত দিন, আর কেউ কেউ বলতেছেন যে ভাই আমার দুই মাস মেবি পার হয়ে গেছে, তবু আমাকে এখান থেকে কার্ডের যে অ্যাপ্লাই অপশন ছেড়ে দিতেছে না। তো আপনি কোন কাজটা করলে আপনি মাত্র চব্বিশ ঘন্টার ভেতরে অ্যাপ্লাই অপশন পাবেন সে প্রসেসটাই আমি বলেছি শুরুতে যে আপনাদেরকে জানাই দেব। সো অবশ্যই আমি যে প্রসেস আমি আপনার সাথে শেয়ার করব সে প্রসেস যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু ভাই চব্বিশ ঘন্টার ভেতরে আপনি কিন্তু কার্ড পাওয়ার জন্য এলিজিবল হবেন। দেন তারপরে আপনি কিন্তু কার্ড এখান থেকে অ্যাপ্লাই অপশনটা পেয়ে যাবেন। সেখানে দেন কি বলা রয়েছে, you are on the wait list, ঠিক আছে, মানে ওয়েটিং লিস্টে রাখছে আপনাকে। সো আপনাকে দেখবে আপনি কেমন এই যে pathao pay যে হচ্ছে এই যে pathao pay যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা কেমন ব্যবহার করতেছেন। শুধু এটা না, এটার পাশাপাশি মেইন হচ্ছে আপনার pathao, ওই যে pathao যে অ্যাপসটা রয়েছে সেটা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন। সেখান থেকে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গুগল প্লে স্টোরে চলে আসবেন, আপনাকে মেইন হচ্ছে এটা ব্যবহার করতে হবে। আমি প্রমাণ দেবো ভাই, প্রমাণ ছাড়া আমি কোনো ভিডিও দেই না। সো আমি এখান থেকে এই যে pathao লিখে দিলাম, দেখেন আমি pathao লিখলাম। দেন এখান থেকে এই যে এই যে pathao, ঠিক আছে, এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ব্যবহার করতে হবে। এটা কিভাবে ইউজ করবেন, এখানে ইউজ করার একটা কারণ রয়েছে, কারণ এটা হচ্ছে ইউজ করবেন কি কারণে, সো এটাতে থেকে আপনি রাইড শেয়ার নিতে পারবেন, রাইড শেয়ার নিতে পারবেন। দেন এটার মাধ্যমে কুরিয়ার, মানে এটা হচ্ছে আপনি এটার মাধ্যমে আপনি চাইলে এনিথিং যে কোনো পণ্য কোনো জায়গায় দিতে হলে দিতে পারবেন, পাঠাতে পারবেন কুরিয়ার, ঠিক আছে। কুরিয়ার মাধ্যমে এই যে pathao pay মাধ্যমে কিন্তু এই কাজগুলো করতে পারবেন, যে কোনো ডেলিভারি দিতে পারবেন, মানে যে কোনো আপনি একটা প্রোডাক্ট এক জায়গায় পাঠানোর কথা, ঠিক আছে, পাঠাবেন, সেটা চাইলে এটার মাধ্যমে পাঠাতে পারেন, এই যে একটা সুবিধা, ঠিক আছে। সো এটার মাধ্যমে আবার রাইড শেয়ার নিতে পারবেন, এনিথিং। আপনাকে মূল ফোকাস দিতে হবে এই পাঠাওতে, ঠিক আছে। pathao যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটাতে আপনি এটাতে কিভাবে ফোকাস দিবেন, ধরেন এটা থেকে আপনি যে কোনো আপনি ধরেন হচ্ছে রাইড শেয়ার নিলেন, আপনাকে তো পেমেন্ট করতে হবে। সো পেমেন্টের ক্ষেত্রে আপনার কাজ কী হবে, এই যে আপনার হচ্ছে pathao pay, এই pathao pay অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে আপনাকে যে রাইডার রয়েছে তাকে আপনাকে পেমেন্ট করতে হবে, এই যে পেমেন্ট অপশনে গিয়ে। সো তার ইয়ে নাম্বারে আপনাকে পেমেন্টটা করতে হবে, মার্চেন্ট নাম্বারে, অ্যান্ড এইভাবে ব্যবহার করতে হবে, বুঝতে পারছেন? I hope আপনাদেরকে বোঝা বোঝাতে পেরেছি। আমি যদি প্রমাণ দেখাই তাহলে আমি সরাসরি চলে যাব ফেসবুক লাইটে। আমি ফেসবুক লাইটে অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পরে এখান থেকে মেসেঞ্জারে চলে গেলাম। দেন মেসেঞ্জার আসার পরে এখান থেকে দেখেন এটা কিন্তু তাদের মেইন পেজ, অ্যান্ড পেজ আমি পরে দেখাচ্ছি। এখান থেকে মূল বিষয়টা দেখেন, আমি এখান থেকে তাদেরকে কি বলেছিলাম, এখান থেকে বলেছিলাম কি আমি আপনাদের আপনাদের সম্পর্কে একটা ভিডিও বানাচ্ছি ইউটিউবে সাবস্ক্রাইবারদের জন্য, ইউটিউবের সাবস্ক্রাইবারদের জন্য কিভাবে আপনাদের কার্ডের জন্য রিকোয়েস্ট করেছি, এখন অ্যাপ্লাই অপশন আসলো না, তিন দিন হচ্ছে। সো এরকম একটা আমি বলেছি তাদের। তারা কি বলেছে এই উত্তরে দেখেন, pathao pay card, pathao pay কার্ডে অংশগ্রহণের জন্য ধন্যবাদ, নিয়মিত pathao অ্যাপ ব্যবহার করুন এবং পেমেন্ট করুন pathao pay দিয়ে, এতে আপনি দ্রুত এলিজিবল হবেন। I hope বুঝতে পারছেন। এখান থেকে তারা বলতেছে কি যে আপনি pathao যে পে রয়েছে সেই অ্যাপটা ব্যবহার করতে হবে আপনাকে এবং ওটাতে পেমেন্ট করতে হবে pathao pay মাধ্যমে। যদি এই pathao pay মাধ্যমে পেমেন্ট করেন তাহলে কিন্তু ইজিলি আপনি এলিজিবল হয়ে যাবেন অ্যান্ড কার্ড পাওয়ার যে অপশনটা, মানে অ্যাপ্লাই অপশনটা আপনি পেয়ে যাবেন ওখানে, আপনাকে আর ওয়েটিং লিস্টে রাখবে না তারা। সো এটা হচ্ছে মেইন। অ্যান্ড ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবেন যারা মূলত ভিডিও বানিয়েছে যে pathao pay কার্ডের অ্যাপ্লাই অপশন, ওই ভিডিওগুলোতে বলবে তারা যে তারা হচ্ছে সাত দিনের ভেতরেই সেই অ্যাপ্লাই অপশনটা পেয়ে গেছে। সো আপনিও পাবেন, আপনি চব্বিশ ঘন্টার ভেতর পাবেন যদি ভালো কিছু লেনদেন করেন, মানে পেমেন্ট ট্রানজ্যাকশন করেন। সো pathao pay থেকে মানে pathao থেকে আপনাকে কিছু আপনি কোনো পণ্য কোনো জায়গায় পাঠাতে হবে কুরিয়ার মাধ্যমে, তাদের মাধ্যমে যদি তা না পাঠাতে পারেন তাহলে রাইড শেয়ার নিতে হবে। রাইড শেয়ার নিয়ে আপনাকে pathao pay মাধ্যমে পেমেন্ট করতে হবে তাদের নাম্বারে। যদি এরকম করে চব্বিশ ঘন্টার ভেতরে আপনি পাঁচটা বা তিন চারটা ধরেন এনিথিং আপনি চার পাঁচটা ট্রানজ্যাকশন করলে কিন্তু ইনস্ট্যান্ট আপনি এলিজিবল হয়ে যাবেন, বুঝতে পারছেন? সো আপনি আমি এখন এই যে প্রমাণ দেখাতে পারতেছি না কার্ড নিয়ে, কারণ এই গ্রামে এইরকম আপনার হচ্ছে pathao pay মানে pathao pay পাঠাওয়ের সার্ভিস দেয় না, রাইড শেয়ার কেউ নেয় না গ্রামে। সো গ্রামে এই সকল রাইড শেয়ার হয় না, এটা শহরে হয়। অ্যান্ড যারা ভিডিও দিচ্ছে তারা শহরে থাকে, নব্বই পার্সেন্ট মানুষই শহরে থাকে যারা ভিডিও দিতেছে। সো তারা মূলত এই রাইড শেয়ার নিয়ে এইভাবে এই মেইন যে টিপসটা সেটা কিন্তু তারা শেয়ার করে না। তো এখন আপনাদের কাজ কি, আপনারা যদি pathao pay থেকে যদি কার্ড নিতে চান ভার্চুয়াল কার্ডটা, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে তাদের রাইড শেয়ারটা আপনাকে নিতে হবে। যদি রাইড শেয়ার নেন অ্যান্ড পেমেন্ট করেন তাদের নাম্বারে, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনি চব্বিশ ঘন্টার ভেতরে এলিজিবল হয়ে যাবেন। আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।